সম্মানিত সুধী, আশা করি সকলেই ভালো আছেন। আজ 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার। আজ আমাদের বাজারে কাঁকড়া রেট ছিল। প্রথমে মেলমালের সাইডগুলো বলছি। ডবল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 1050 টাকা। সিঙ্গেল এক্সেল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। এল প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 450 টাকা। ডাবল SM প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। এবার মেলমালার পিটি সাইডগুলো বলছি। ডাবল এক্সেল পিটি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 465 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। সিঙ্গেল এক্সেল পিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 365 গ্রাম, প্রতি কেজির দাম 500 টাকা। এলপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 265 গ্রাম, প্রতি কেজির দাম 400 টাকা। এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 300 টাকা। ডাবল এসএমপিডি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 270 টাকা। এবার ফিমেল মালের সাইডগুলো বলছি। ডবল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 1250 টাকা। সিঙ্গেল F1 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 850 টাকা। F2 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 700 টাকা। F3 প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 550 টাকা। এবার ফিমেল মালের খোসা সাইডগুলো বলছি। ডবল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 195 গ্রাম, প্রতি কেজির দাম 750 টাকা। সিঙ্গেল কেস ওয়ান প্রতি পিসের সর্বনিম্ন ওজন 165 গ্রাম, প্রতি কেজির দাম 650 টাকা। কেস টু প্রতি পিসের সর্বনিম্ন ওজন 135 গ্রাম, প্রতি কেজির দাম 350 টাকা। কেস থ্রি প্রতি পিসের সর্বনিম্ন ওজন 90 গ্রাম, প্রতি কেজির দাম 270 টাকা। 50 গ্রাম শক্ত পিস প্রতি কেজির দাম 250 টাকা। বুড়াক্কা খাওয়ার কাঁকড়া মায়া গিলালাগুলো প্রতি কেজির দাম 400 টাকা। বুড়াক্কা খাওয়ার কাঁকড়া মদ্দা শাসলাগুলো প্রতি কেজির দাম 300 টাকা। ছোট এক পি মায়া মদ্দা এভারেজ খাওয়ার কাঁকড়া প্রতি কেজির দাম 250 টাকা। প্রত্যেকদিন কাঁকড়ার রেট সম্পর্কে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর কাঁকড়া চাষ সম্পর্কে জানতে ফেসবুক পেজ Gobinda's vlog পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আগামীকাল শনিবার প্রতি কেজিতে প্রতি গ্রেডে 100 টাকা থেকে 150 টাকা কম যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিও দেখার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ।